তাকাও।
কি হলো, ওইদিকে তাকাও না।
মা, এদিকে ভাই, হাই করো, হাই করো।
হাই।
এদিকে মনীষা সেলফি তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
কটা বাজছে? হ্যাঁ, বাজছে কটা?
মারিয়া
কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের মনীষা বোনও খুব ভালো আছে। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে Vlog আজকে। তো হ্যাঁ, আজকে তোমাদের মনীষার বার্থডে, ঠিক আছে? তোমাদের কিউট মনীষা বোনের বার্থডে আজকে, ঠিক আছে? তো বার্থডে আজকে পালন করছে এইখানেই, যেখানে আমরা সেলিব্রেশন করেছিলাম বোনের 2 লাখের, যেখানে ফেসবুকে সেলিব্রেশন করেছিলাম সেখানেই সেলিব্রেশন হচ্ছে আর কি। হ্যাঁ, তো আরও অনেকে ক্রিয়েটর আসছে আমাদের, তো এখন অবধি পৌঁছায়নি, তারা গাড়িতে আছে। হ্যাঁ, আমাদের সব এখানে রেডি হয়ে গেছে, তারা আসলে আর কি কেক কাটিং শুরু করে দেবো, স্টার্ট করে দেবো। তো কে কে আসছে ওটা আমি তো এখন বলে দেবো না। হ্যাঁ, 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট আসছে, তোমরা অবশ্যই দেখো ভ্লগটা ভাই, এইটা ওটাই বলবো, দেখো ভ্লগটা পুরোটা, স্কিপ করবে না, ঠিক আছে? আর এইদিকে আমাদের মনীষা বোনও আছে, কোথায় গেল যা তেরি, মনীষা বোন কই? যাই হোক, এখানে মা আছে, মা, এদিকে ভাই, হাই করো, হাই করো।
হাই।
আর এদিকে আছে বাবা, তো ওইদিকে আছে দিদি আর সোহেল, হাই কর।
হাই হাই হাই, কেমন আছো সবাই বলো?
হ্যালো, একদম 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 একদম।
তো আজকে বার্থডের জন্য চলে এসেছি, মনীষা বার্থডের জন্য।
আর এদিকে মনীষা কই? মনীষাকে তো চিনাই যাচ্ছে না। মনীষা হাই করো, হাই করো। ও মনীষা হাই করো। কিছু বলো, তোমার বার্থডে আজকে, কিছু বলো।
Thank you বল সবাইকে।
বড় পুরো ভ্লগটা যেন দেখে, বলে দাও যে পুরো ভ্লগটা দেখবে, বলে দাও।
আবার মুখ থেকে বেরাই না।
अच्छा, ठीक है।
বেড়াই না। তো ঠিক আছে, পুরো ভ্লগটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? আর আসুক যারা আসছে তাদেরকে আমি তো বললামই, তাদেরকে দেখাবোই, রিলিজ করবোই তাদেরকে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, কেক কাটিং স্টার্ট হবে কিছুক্ষণ পর, ওরা ঢুকবে আর কেক কাটিং স্টার্ট করবো, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা।
A few minutes later.
তো গাইস, তোমাদেরকে বলা হয়েছিল যে মুখ রিভিল করব, তো এতক্ষণে ওনাদের টাইম হলো আসার, বুঝতে পারলে? তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কটা বাজছে আর কোন সময় এসছে। কটা বাজছে? হ্যাঁ, বাজছে কটা?
মারিয়া কটা বাজছে?
হ্যাঁ, কটা বাজছে দেখো
এই 4:50। আজকে দেরি হয়ে গেল।
ভাই, মানে সন্ধ্যা লাগতেছিল, তারপরে কেক কাটিং শুরু হবে। আর এদিকে কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে, চলো তাহলে, খুব এনজয় হবে, ভিতরে চলো, ঠিক আছে? আর ওই দেখো আশরাফুল কই দাদা, সময়টা কটা আগে বলো, তুমি সময়টা কটা আগে বলো।
মানে প্রবলেম হয়ে গেল গাড়ির জন্য একটু।
তো যাই হোক, ঠিক আছে। আর এদিকে তো দাদা আছে, দাদা হাই করে দাও, হাই করে দাও।
আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা মনীষার ফ্যান ফলোয়ার্স তো আছে, এই ছবি তোলার জন্যে, সেলফি তোলার জন্য অনেক মানে উত্তেজিত হয়ে গেছিলো, তাই জন্য সেলফি তুলছে। আর এইদিকে আমি মানে আবার লাইভ স্টার্ট করলাম, বুঝতে পারলে তো। মানে দেখতেই পাচ্ছ তোমরা সন্ধ্যা হয়ে গেছে, মানে তারাও মানে যারা আসার কথা ছিল, মানে এদিকে দেখতে পাচ্ছ যারা যারা এসছে আর কি, কুসুম, হ্যাঁ, তারপরে সাবানা, আরও অনেকেই, হ্যাঁ, আরিফদা, আরও অনেকেই আছে, তারপরে দাদা আছে, হ্যাঁ, তো অনেকেই মানে একটু লেট হয়ে গেছে একটু কারণবশত। তারপরে এদিকে সবাইকে মানে চোখে মানে ফ্ল্যাশ জ্বালিয়ে করছে, তো সেখানে চোখগুলো দেখো কীরকমই লাগছে। তো আমি আরিফদার কাছে যাচ্ছি, আরিফদা ওকে জিজ্ঞেস করছি যে দাদা তোমার চোখগুলো কীরকম? ও দূরবীনের মতো দেখাচ্ছে, বলছে যে আমার ভাই চোখগুলো দূরবীন হয়ে গেছে, দূরবীন। হ্যাঁ, তো যাই হোক, আজকে রাত হয়ে গেছে, হ্যাঁ, কিছু করার নেই। আর এদিকে বার্থডে গার্ল তো আছে, আর এদিকে সোহেল গান বাজার জন্যে বক্সটাকে ঠিক করছে, হ্যাঁ, আর এদিকে সাবানাও আছে, কুসুমও আছে, প্লাস এদিকে মনীষা আছে যার বার্থডে, বার্থডে গার্ল আছে, আর এদিকে মা, দিদি, হ্যাঁ, তারপরে আছে কাকিমা, আরও অনেকেই আছে, বাবাও আছে, হ্যাঁ, তো অনেকেই এসছে। আমার খুব ভালো লাগলো। তো মানে তোমাদেরকে মানে কি বলে যে মানে ধন্যবাদ দেবো আমি নিজে মানে বলার বোঝানোর ক্ষমতা নেই তোমাদেরকে। আগে thank you আমার কাছে। হ্যাঁ, হয়তো বোন আমার এখন কথা বলতে পারে না, তো সেই কারণে আমি বোনের হয়ে thank you জানাচ্ছি। তোমরা এসেছো অনেক দূর থেকে, আমি ভ্লগটা যদি তোমরা দেখে থাকো না, তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর এদিক থেকে তো আমি বক বক করেই যাচ্ছি, ভাবছি যে কী বকছি। তো এদিকে সোহেল মানে ওকে বলা হয়েছে মোমবাতি জ্বালানোর কথা, ও আগে ক্যান্ডেলটা জ্বালিয়ে বসেছে, মানে স্পার্কেল যেইটা আছে ওটা জ্বালিয়ে বসে আছে, তো মোমবাতি জ্বালিয়ে। আর হ্যাঁ, মনীষা, তোমরা এজ নিয়ে কনফিউজ ছিলে, তো মনীষার এজ হচ্ছে 8 বছর, বুঝতে পারলে তো? মনীষার 8 বছর পড়লো এত দিনে। তো তোমরা অবশ্যই সাপোর্ট করছো জানি, হ্যাঁ, ভিডিওতে বেশি করে সাপোর্ট করো। 8 বছরের মেয়ে এতটা সুন্দর ড্যান্স করতে পারে, হ্যাঁ, মানে আমি নিজে গর্ববোধ করি যে আমার বোন এত সুন্দর ড্যান্স করে, হ্যাঁ, এত পাবলিক ভালোবাসে তাকে। আমি জানি তোমরা ভালোবাসা দিচ্ছ, তো আরও ভালোবাসা চাই, আগের মনীষাকে ফিরিয়ে আনো তোমরা। আর এদিকে মাকে পাশে দাঁড়াতে বললাম, দেখতেই পাচ্ছ যে মা মানে মাও লজ্জা পাচ্ছে আর কি, হ্যাঁ। আর বাবা আসতে চাইছিল, বাবাকেও বললাম। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছ ক্যান্ডেল মানে মোমবাতিটা নিভানোর চেষ্টা করছে। আর এদিকে বোন কেক কাটিং স্টার্ট করে দিয়েছে, বাবাও চলে এসেছে দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে। আর এদিকে অনেকেই আছে, তো সবাই ভিডিও শ্যুটের জন্য মানে অনেক মানে উত্তেজিত হয়ে গেছিলো। আর এদিকে মাকে বোন কেক খাইয়ে দিল, দেখতেই পাচ্ছ, এদিকে বাবাকেও খাওয়াচ্ছে। মানে এত সুন্দর লাগছে সেই সময়টা, মানে কিছু বলার নেই। দিন হলে মানে আরও জমে যেত ভাই, হ্যাঁ, মানে কিছু করার নাই। আর এদিকে দেরি হয়ে গেছিলো তো কিছু করার নেই। তোমরা ভিডিওটা দেখো, ভ্লগটা কন্টিনিউ দেখো, একটু স্কিপ করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। আশা করছি তোমাদেরকে আমি ভালো ভালো Vlog দেওয়ার চেষ্টা মানে পারবো, ভালো ভালো Vlog দিতে পারবো আমি আশা করছি। আর এদিকে আরিফ দাকেও খাইয়ে দিবে, দেখো তোমরা আরিফদা কেক কেটে দিচ্ছে, মানে বোন পারবে না তো সেই কারণে আরিফদা কেক কেটে দিচ্ছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ কুসুম বোনকেও খাইয়ে দিল, তারপরে এইদিকে সাবানা বোনকেও খাইয়ে দিল। হ্যাঁ, আর আরও অনেকে খাওয়াচ্ছে, আর কাকিমাকেও খাওয়াচ্ছে। কিন্তু একটা জিনিস ফলো করবে, বোন কিন্তু আমাকে খাওয়াতে ভুলে গেছে ভাই। হ্যাঁ, এই শেষমেশ আমাকে খাওয়াতে আসছে। হ্যাঁ, ও ভুলে গেছে, লজ্জায় পড়ে গেছে। শেষমেশ খাইয়ে দিল আমাকে, আমিও বোনকে খাইয়ে দেবো। দেখো পুরোটা। হ্যাঁ, আমি কেকটা মানে মানে খুঁজে পাচ্ছিলাম না যে কেক কীভাবে দিব, মানে কাটিং তো হয়নি। আর এদিকে বোনকে খাইয়ে দিলাম সে কেক কোনো রকমের ক্রিমটা নিয়ে। তো অনেক ভালো লাগবে এইভাবেই বোন বড় হও তুমি। হ্যাঁ, আমি সবসময় পাশে আছি, এইটুকুটা মাথায় রাখবে, কেউ না থাকুক তোমার দাদা অবশ্যই আছে, এইটুকুনটা তুমি মাথায় রাখবে। তোমার বড় যখন হবে না, তুমি এই ভ্লগটা সবসময় দেখবে, তুমি দেখবে তোমার দাদা কতটা তোমার জন্য করেছে, এইটুকুটাই বলবো আমি। হ্যাঁ, আর আমার একটাই কথা যে দেখো, তোমাদের কাছে যদি তোমাদের বোন থাকুক বা ভাই থাকুক, ছোট হোক বা বড় হোক, হ্যাঁ দাদা হলেও তুমি ভাই Video যদি করো যে কোনো কিছুতে অন্তত একটু সাপোর্ট করো ব্যাস। কেননা ভাই মানে ফ্যামিলির সাপোর্ট অন্তত ম্যাটার করে এখানে, ফ্যামিলির সাপোর্ট সব থেকে ম্যাটার করে ভাই। হ্যাঁ, ফ্যামিলি যদি সাপোর্ট না করে কিচ্ছু করার নাই। কেননা পাবলিক ভাই সাপোর্ট করবে কখন করবে, ফ্যামিলি ম্যাটার করে। ফ্যামিলি যখন মানে সাপোর্ট করবে তখনই মানে পাবলিক সাপোর্ট করবে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইকেও খাইয়ে দিচ্ছে, সাবানার ভাই এটা। হ্যাঁ, তো ওখানে সাবানার মাও আছে, তো খাইয়ে দিচ্ছে কেক। হ্যাঁ, আর এদিকে অনেক রাত হয়ে গেল।
অবশেষে কেক কাটিং কমপ্লিট হলো। হ্যাঁ, তো অনেক মানে ইনাদের জন্য হয়েছে সব কিছু। হ্যাঁ, এতটা রাত হলো ইনাদের জন্য।
তো আপনারা তো বলেছিলেন কি 2টোর পর আমরা সব কিছু রেডি করব।
হ্যাঁ, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, কেমন লাগলো তাও?
আর খুব ভালো লাগলো। আর এমনিতে তো আপনাদের সঙ্গে আমার ভালোই লাগে, তো আর বলার কি আছে বলেন।
হ্যাঁ ব্যাস, দাদার সাথে আমার ভালোই লাগে, ব্যাস বেশ করে আমার দাদার ভালো জমে যায় এইটুকুটাই, আর কোনো কিছু না।
হ্যাঁ, আমাকেও ভালো লাগে। হ্যাঁ,
তো বলে দাও দাদা একটু।
কি বলবো বলে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। দাদা বলতে চাইছিল যে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে, তাই তো? একদম একদম, হ্যাঁ একদম।
জি অবশ্যই আপনাদের তো করবেই, এটা বলতে তো হবে।
আর এদিকে কুসুম বোন তো আছেই, বলে দাও কিছু।
সত্যি এখানে এসে অনেক ভালো লাগলো।
हाय हाय, इतना सुकून।
আচ্ছা, তো আর কি কি করতে হবে সেগুলো বলে দাও।
কিছু না।
কিছু না, কিছু করবে না?
তুমি বলো।
আমি আর কি বলবো?
गजब बेइज्जती है।
তুমিও কি বলবা? কিছু বলবা না, মানে সবাই লজ্জা হয়েছে, কিছু করার নাই। তো
মানে সে গিফট দেখছি ওর।
তুমি কি করছো এটা? হ্যাঁ বলে দাও, তুমি বলো, তোমার ভ্লগে তুমি বলো, আমি তো বকছি সকাল থেকে, তুমি বলো।
ঠিক আছে, আমার বকে।
अच्छा ठीक है।
লেট বলছে, ঠিক আছে আবার বলবো পরে। তো ঠিক আছে, ভ্লগটা এইটুকুটাই। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? আর কিছু না, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ঠিক আছে? তখন টাটা, বাই বাই।